বিশাল সাইজের গরু কিনে সবাইকে তাক লাগিয়ে দিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান। কত টাকা দিয়ে ফারহান গরু কিনলেন সবটাই জানাচ্ছি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। ছোট পর্দার সবচেয়ে জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান। বাংলা নাটক দেখে কিন্তু ফারহানকে চেনে না এরকম লোক পাওয়া মুশকিল। সামনেই আসতে চলেছে মুসলমানদের সবচেয়ে বড় উৎসব ঈদুল আজহা। আর এই ঈদে সবাই কুরবানি দেওয়ার জন্য গরু ছাগল কিনে থাকে। ঠিক তেমনটাই মিডিয়ার লোকদের কাছেও হয়ে থাকে। সব দর্শকরা অপেক্ষা করে থাকে তাদের প্রিয় তারকা কত টাকা দিয়ে গরু কিনবেন। ঠিক তেমনই মুশফিক ফারহানের দর্শকরাও প্রতিবারের মতো ফারহান এবারও কোরবানির জন্য গরু কিনবেন। যেহেতু তিনি ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা, সেহেতু তিনি আর ছোটোখাটো গরু কিনবেন না। আর তিনি খুব গোপনেই কোরবানি দেয়। কত টাকা দিয়ে গরু কিনলেন বা কত বড় গরু কিনলেন সেটা তিনি জানান না। আসলে কোরবানি দেওয়া হয় আল্লাহর সন্তুষ্টির জন্য, এখানে শো অফ করার কিছু নেই। সো ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।